অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাম থেকে ত্রিমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণতা থাকবে এই জন্য শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিস্মিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাবটা ছেড়ে দিয়েই হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মধ্যে বিসমিল্লা না বললে অজুই হবে না যদি এটা মোস্তাবিহি বা ফতোয়া না কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল অজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো আই এক মিলুল অজু অজু কখনো যেন তেন করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে অজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন ওজুখানা সিরিয়াল লেগে থাকে শীতের সময় ওজুখানা সব শীতগুলো খায় কারণ আসরের অজুদিয়া প্যাশা পার করার বদ্ধি অথচ এরকম চাপাচাপি করে ওজু ধরে রাখা ঠিক না জন্য জন্যও ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এই জন্য ওয়েল আঁকা না হারিসে আসছে পায়ের গিরা গোড়ালি ইজে চিপা চাপা আঙুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিসমিল্লা বলতে হবে কি বলতে হবে বিসমিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর ওজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাচা করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপাল একজন মানুষ দেখি সবগুলো তো মুখস্ত আছে এরকম কেউ নাই মার্শাল আপনারা দেখা যায় সুন বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণ প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো এক একজন রুজুতে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসমুল্লাহ পড়বেন এই হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম ত্রিমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবীকাল ইম সাল্লাহসাল্লাম বলেছেন কেউ যদি অজু সুন্দর ভাবে করে ভালো করে কুলি করে ডলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে আসাদু আল্লাহ ইলা আল্লাহ্ লহ ওয়াশা উল্লাহ শারী গেলাহ আসাদু আল্না মুহাম্মাদ আন অজুর শেষ এই কালিমা শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আট দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লে হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোল ডেলো ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিশীল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে মেসওয়াক ছাড়া ওজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি বলব বলছি বেশি হওয়ার জন্য আমরা মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে মেসওয়াকে অপস্থিত করতে মেসওয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেইনের নার্ভের সম্পর্ক ইমান তাজা হয় মেসওয়াক করবেন তো এই জন্য পূর্ণাঙ্গজু করবেন শুরুতে বিসফিল্লাহ আর শেষে আরশাদু আল্লাহ আলআল্লাহ ওয়াহেদৌলা শাহরী কালা ওয়াশাদুল্লা মাম্মাদের আব্দু হুরা সুলু এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা মুসলিম বর্ণিত আছে তিরমিজিতে আরেকটি দোয়া আছে আল্লাহুম্মা জাল্লিমিনাত তাওওয়াবিন ওয়া জাল্লিনি মিনাল মুতাতাহহিরিন আল্লাহ আমাকে তওবাকারীদের সামিল করেন পবিত্র অর্জনকারীদের সামিল করেন কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওওয়াবিন ওয়া ইউহিব্বুল আল্লাহ তওবাকারী এবং পবিত্রকারীদের পছন্দ করেন তাহলে ওযু শুরুতে বিসমিল্লাহ শেষে কালিমা শাহাদা এবং তারপরে যদি আরো অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা হাদিস আছে সেটাও পড়া ভালো اللهم اجعلني من التوابين اجعلني من المتطهرين